বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো দেখো, সকাল সকাল মা একটা পেঁপে কাটছে। তো পেঁপেটা দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর, কিন্তু খাইতে কিন্তু মোটেও মিষ্টি লাগে নাই। তো আমার ইয়ান এদিকে কি দুষ্টুমি করতে আছে দেখো, বিড়ালরে ব্রাশ করাই দিতে আছে, বিড়ালের মুখ দিয়ে নাকি গন্ধ হইতাছে, এই লেগেও ব্রাশ করাইতেছে। তো আজকে একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে আমাদের বাইং মাছ আর হাজের পিঠা দিয়ে একটা পিকনিক। তো আমার মা হচ্ছে হাজের পিঠা ভাজতে আছে, আর আমি হইছে যাইয়া তোমার নারকেল দিয়া বাইং মাছের ঝোল করছি। তো আব্বু আর ইয়ান নামাজ পড়তে গেছিলে, নামাজ পড়ে আসছে, আসার পরে আমি বলছি, "আব্বু, আমরা আজকে বাইরে বইয়া হাজের পিঠা আর বাইং মাছের ঝোল দিয়ে একটা পিকনিক করমু।" তো আব্বু বলছে, "ঠিক আছে, করো।" তারপর হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আছে, হ্যাঁ আমার একটু সাহায্য করছে, আর মাও সব কিছু গড়িয়া নিয়ে আইছে। তো আমরা বাইরে একটা পাটিল আইসা তার উপরে একটা বিছনা চাদর দিয়া একটা ছোটোখাটো পিকনিক করছি। আমার এই পিকনিকটা কিন্তু অনেক মজার একটা পিকনিক ছিল, কারণ এখানে আমার আপনজনেরা ছিল, আমার ভালোবাসার মানুষরা ছিল। এটা আমার কাছে সবচেয়ে বেশি মজার বিষয়, কারণ একদিন হয়তো এখান থেকে কেউ হয়তো থাকবে না বা আমিও না থাকতে পারি, কিন্তু এই জিনিসটা কিন্তু স্মৃতি হয়ে থাকবে। এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তো আজকে হচ্ছে যখন আমরা বসি নাই খাইতে, তখন কিন্তু কোনো রৌদ্র ছিল না। তো হঠাৎ করে আমরা বসার পরে মাথার উপর রৌদ্র পড়ছে, সমস্যা নাই, বাইরে কিন্তু বাতাস আছে, বাতাসে আমাকেও বেশি একটা রৌদে কাবু করতে পারে নাই। তো দেখো মাশাআল্লাহ, কিন্তু আমার বাইং মাছের ঝোলটা কিন্তু সেই, দেখছো? বাইং মাছের ঝোল নারকেল দিয়া রান্না করা অনেক সুন্দর হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খাইতেও কিন্তু সেই টেস্ট হয়েছে। তো ইয়ানের দাদা বলতে আছে যে বলো অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমার ইয়ান কিন্তু আবার ওর দাদারে একটু খাওয়াইয়াও দিছে, তো ওর দাদাও কিন্তু আমার ইয়ানরে অনেক খাওয়াই দিছে। তো এই জিনিসটা সবচেয়ে অনেক বেশি ভালো যে আমার ইয়ান ওর দাদারে অনেক ভালোবাসে, আর ওর দাদাও কিন্তু আমার ইয়ানরে অনেক পছন্দ করে। তো দেখো, আমি হচ্ছে বারবার তোমাকে দেখাইতাছি, দেখছো কালারটা কত সুন্দর আসছে, আর হচ্ছে খাইতে অনেক টেস্ট। হয়তো তোমরা বিশ্বাস করবে না, কিন্তু তোমরা বাসায় একবার রাইন্দা ট্রাই করে দেখো খাইতে কত মজা। হ্যাঁ, আমি ছোটোবেলায় একবার আমারে আমার আম্মায় হচ্ছে এই নারকেল দিয়া বাইং মাছের ঝোল রান্না করে খাওয়াইছিলে, আর এই হাজের পিঠা দিয়া। তো ওই জিনিসটা আমার মুখে এখনও কিন্তু মজাটা মনে হয় যেন এখনও ওই মজাটা আমার মুখে আছে। তো এই জন্য আমি আমার মায়েরে বলছি যে, "মা, আমরা বাইং মাছের ঝোল রান্না কইরা আর হাজের পিঠা বানাইয়া খামু।" তো মায়ে বলছে, "ঠিক আছে, আজকেই তোরে খাওয়ামু।" তারপরে সবচেয়ে একটা আসল বিষয় হয়েছে, দেখো, সবার কিন্তু খাওয়া শেষ, কিন্তু আমার ইয়ানের এখনও খাওয়া শেষ হয় নাই। ইয়ান কিন্তু এখনও বসে বসে খাইতাছে। আবার আমি বলছি, "দেখো, তোমার টাক কিন্তু ভিডিওতে উঠতে আছে।" তো হ্যাঁ, আবার হাত দিয়ে টাক ডাইকা রাখছে, তো ডাকলে কেমন বিকে, ওটা তো উঠতেই গেছে। তো আবার মজা করে বলতে আছে, "ঠিক আছে আম্মু, আমার টাক যখন উড়াইছো, তাইলে তো আমার মাথার টাক ভাইরাল হয়ে যাইবে।" আমি বলছি, "হ্যাঁ।" এই বললে আবার হাসিও দিছে। তো ইয়ান কিন্তু আজকে চুল ছাইড়াইছে, চুল একবারে জিরো দিয়াইছে, কারণ হচ্ছে ওর চুল অনেক বড় বড় হয়ে গেছিলো। তো খাবার অনেক মজা হয়েছে, ও কিন্তু আবার দেখাইতেও আছে।
তো একটা বিষয় কি জানো, আমার কাছে একটা জিনিস অনেক ভালো লাগে যে আমার মনে হয় একটা মেয়ে সবসময় এইটাই আশা করে যে আমি যেন ভালো একটা ঘর এবং ভালো একটা বর পাই। তো আমার মানে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমি ঘরও পাইছি এবং বরও পাইছি। আমার সংসার আলহামদুলিল্লাহ সবাই আমার অনেক ভালোবাসে আর আমিও সবাইকে অনেক ভালোবাসি। তো এটাই একটা পরিবারের শান্তি আর একটা সুখ। সুখ কখনো টাকা পয়সা দিয়ে কিন্তু হয় না। সুখ সবসময় পরিবারের ভিতরে ভালোবাসা, মায়া, মহব্বত থাকতে হয়, তাইলে একটা পরিবার সুখী হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।